দেখতে। জিরাফকে এত কাছ থেকে দেখব তা কোনোদিন আমি অন্তত ভাবিনি। জিরাফ যে এত লম্বা হয় তা জানতাম, কিন্তু এতটা লম্বা হয় তা কিন্তু কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। জিরাফের ধর থেকে মাথাটা এত উঁচু, তারপরেও এর সৌন্দর্যের কোনো অভাব নাই। এরপরে আমরা দেখব জঙ্গলের সৃষ্টিকর্তা আমাদের সেই প্রিয় হাতি। হাতি এতটা ভারী সম্পূর্ণ শরীর, তারপরেও কোনো রকম হিংস্রতা দেখা যায় না এই হাতির মধ্যে। জঙ্গলের রাজা যদি সিংহ হয়, তাহলে জঙ্গলের মন্ত্রী হাতি ভেবে নিতে কোনো দোষ নেই। এরপরে কোনো কথা হবে না, কারণ আমরা এসেছি জঙ্গলের রাজা সিংহ দেখতে। এরপর আমরা গান্ডার দেখব, কিন্তু গান্ডার এখন প্রচণ্ড ব্যস্ত, জল থেকে ওঠার সময় নেই তার কাছে। এইবারে কিন্তু আমরা পেয়ে গেছি সেই বিখ্যাত হোয়াইট টাইগার। এটা দেখতে।